হ্যালো ভিউয়ার্স, মৌচাষ চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, বরাবরের নেই আজও আপনাদের সাথে একটি মৌমাছি চাষের এপিস সেরেনা মৌমাছির একটি পর্যবেক্ষণ এবং একটি মৌ বক্সে কয় ধরনের মৌমাছি এবং কোন মৌমাছির কী কাজ সে বিষয়ে একটু আলোচনা করব। বিশেষ করে যারা নতুন এপিস সেরেনা অথবা মেলিফেরা প্রজাতির মৌমাছি চাষ করতে চান তাদের জন্য একটি প্রশিক্ষণমূলক এবং গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলছে। তো মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন, পাশে থাকবেন। তো যাই হোক বন্ধুরা, দেখুন এই যে মৌমাছির চাকটা, এটা কিন্তু প্রজাতিটা মূলত এপিস সেরেনা প্রজাতির মৌমাছি। আমাদের প্রকৃতি ভেদে আমরা কিন্তু প্রায় 4 ধরনের মৌমাছি আমরা পেয়ে থাকি আমাদের বাংলাদেশের ভৌগোলিক পরিবেশ অনুযায়ী। আর যেটা এপিস সেরেনা প্রজাতির মৌমাছিটাই একমাত্র যেটা আমরা প্রকৃতি থেকে বিভিন্ন গাছের কুটোর গর্ত, বাসা বাড়িতে বা বিভিন্ন কাঠের পরিত্যক্ত বাক্স বা আপনি বিভিন্ন ধরনের বিল্ডিংয়ের ফাটল, ভেন্টিলেটর, বিভিন্ন জায়গা থেকে কিন্তু এই সেরেনা প্রজাতির মৌমাছিটা আমরা সংগ্রহ করে থাকি। আর কেবলমাত্র প্রকৃতি থেকে এই মৌমাছিটা ধরেই কিন্তু চাষ করা যায় বক্সবন্দি করে। সেটা আপনারাও আপনার পুঁজি যদি থাকে সেটাও আপনি চাষ করতে পারবেন। তো এবার আসি মৌমাছিতে আমাদের প্রকৃতিতে কয় ধরনের মৌমাছি রয়েছে। প্রকৃতিতে 4 ধরনের মৌমাছি রয়েছে। 1 নাম্বার এপিস সেরেনা প্রজাতির, যেটা আমি আপনাকে ভিডিওতে দেখাচ্ছি। 2 নাম্বার এপিস ডরসাটা প্রজাতির মৌমাছি, সবাই চিনেন, যেটা গাছের ঢালে বড় করে চাক করে আমাদের গ্রামগঞ্জে প্রকৃতিতে ওরা বাসা করে থাকে। 3 নাম্বার এপিস ফ্লোরিয়া প্রজাতির মৌমাছি, এটা আসলে প্রকৃতিতে খুব কম দেখা যায়। এটা ঝোপঝাড়ের মধ্যে একটা মাত্র চাক করে পিছনের অংশটা ডোরাকাটা ডানা দাগ থাকে। আরেকটা মৌমাছি রয়েছে এপিস ট্রাইগ্রোনা, খুবই ছোট প্রজাতির মৌমাছি, এটা আসলে খুব রেয়ার। এটাও আপনার একটা মাত্র চাক করে ছোট ছোট ছিদ্রের ভিতরে করতে ওরা করে থাকে। তো যাই হোক, আমরা 4 ধরনের মৌমাছির মধ্যে আমরা এপিস সেরেনা প্রজাতির মৌমাছিটার বক্সবন্দি করা হয়েছে। আর এই মৌমাছিটা কিন্তু আপনার নতুন বক্সবন্দি করা হয়েছে, প্রায় 1-1.5 মাস সময় হয়েছে। তো এখানে এত মৌমাছির চাপ ছিল, সেখানে কিন্তু আপনার একটি ব্রুড চেম্বার, হানি চেম্বার দুই পাশে কিন্তু মধুর চাক কিন্তু করা শুরু করেছে। তো আমাদের একটি মৌ বক্সে আপনার 3 ধরনের মৌমাছি কিন্তু থাকে, সেটা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না। যারা না জানেন আমি তাদেরকে বলতে চাই, এখানে দেখুন ওই যে কালো কালো যে মৌমাছিগুলো রয়েছে, একদম কালো মোটা, এই যে দেখুন এই কালো কালো মৌমাছিগুলো মূলত কিন্তু ড্রোন মৌমাছি বা পুরুষ মৌমাছি বলে। আর এদের কাজ একমাত্র প্রজননে অংশগ্রহণ করা।
বিশেষ করে একটা নতুন রানী মৌমাছি যখন সৃষ্টি হয়, তখন এই নতুন রানী মৌমাছি সৃষ্টি হলে সেই রানী মৌমাছিটাকে আপনার রানী মৌমাছির সাথে মিলন করার জন্য বা রানী মৌমাছির সাথে সঙ্গমের মাধ্যমে রানী মৌমাছি যাতে পরবর্তী ডিম দিতে পারে, একমাত্র প্রজননে অংশগ্রহণই করা হচ্ছে পুরুষ মৌমাছির কাজ। আর চাকের মধ্যে আর কোনো কাজ নেই। ইভেন এরা কিন্তু আপনার চাকের মধ্যে শুধু মধু খায়, ইভেন এই খাবারটাও কিন্তু শ্রমিক মৌমাছিরা তাদেরকে খাওয়িয়ে দিতে হয়। অর্থাৎ পুরুষ মৌমাছি একমাত্র প্রজননে অংশগ্রহণ ছাড়া আর কোনো কাজ নেই। এই হলো পুরুষ মৌমাছির কাজ। পুরুষ মৌমাছি ছাড়া অন্য যে সকল মৌমাছিগুলো আপনারা দেখতেছেন, এরা হইল শ্রমিক মৌমাছি। আর এই শ্রমিক মৌমাছির কাজগুলো হইল মৌমাছির চাকের সার্বিক শৃঙ্খলা রক্ষা এবং খাদ্য সংগ্রহ করা, ফুলের নেকটার সকল কিছু দায়িত্ব থাকে কর্মী মৌমাছি বা শ্রমিক মৌমাছি। তো আরেকটা মৌমাছি, সেটা হলো যে মূল মৌমাছি, রানী মৌমাছি। তো রানী মৌমাছির কাজ হলো মৌমাছির চাকে ডিম পাড়া। প্রতিদিন 15 থেকে 2000 পর্যন্ত ডিম একটা রানী মৌমাছি দিতে পারে। আর একটা রানী মৌমাছি সৃষ্টি হওয়ার পর যখন আপনার কুমারী রানী যখন মিলিত হওয়ার পর প্রায় 3 বছর পর্যন্ত ডিম দিয়ে থাকে। প্রতিদিন 1500 থেকে 2000 পর্যন্ত ডিম কিন্তু রানী মৌমাছিরা দিয়ে থাকে। তো এইভাবে কিন্তু আপনার রানী মৌমাছি এই ডিমগুলো দিয়ে থাকে। আর তাহলে রানী আমাদের বুঝতে হবে আমাদের প্রকৃতিতে, আমি রানী মৌমাছিটা আপনাদেরকে আমি ফ্রেমগুলো দেখাচ্ছি, ফ্রেমের মধ্যে যদি রানী মৌমাছিটা চোখে পড়ে তো আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিব। ওটা আসলে অনেক মৌমাছির ভিতরে ঢুকে গেছে। আর রানী মৌমাছিটার আমি একটু বর্ণনা বলি। রানী মৌমাছিটাও কিন্তু আপনার এখানে যে শ্রমিক মৌমাছি আছে এর থেকে প্রায় 1.5 গুণ বড় হবে। পিছনের অংশটা হালকা কালো। তো পুরুষ মৌমাছি যেমন একটু মোটা, রানী মৌমাছিটা একটু চিকন করে লম্বা আকৃতির হবে, আপনারা হয়তো দেখতে পাবেন। তো এই পুরুষ রানী মৌমাছি গুলো এইভাবেই কিন্তু আমাদের পুরুষ রানী শ্রমিক সবগুলো চিনতে হবে। তো যে বিষয়টা আমরা বলতে চাই, আপনারা যারা নতুন মৌমাছি চাষ শুরু করতে চান, তাদের যদি কেউ সংগ্রহ করে বা শুরু করতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা দেখছেন আগে ছিল, তো এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে মৌ বক্স, কুইন গেট, মৌকোষ, মোকার, সিএফ শিট, মধু নিষ্কাশন মেশিন সহ মৌমাছির চাষের যাবতীয় যত ধরনের উপকরণ প্রয়োজন আমরা একদম হোম ডেলিভারির মাধ্যমে একদম প্রত্যন্ত গ্রাম পর্যায়ে পৌঁছে থাকি। যাদের প্রয়োজন আমাদের এই স্ক্রিনে যে নাম্বারগুলো আপনারা এতক্ষণ দেখছেন, হয়তো ভিডিওটা টেনে নাম্বারগুলো সংগ্রহ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখান থেকেও আপনারা সংগ্রহ করে আমাদের সাথে যোগাযোগ করে মৌচাষের সকল ধরনের সরঞ্জাম সংগ্রহ করে নিতে পারেন। আর কে কোথায় থেকে মৌমাছি চাষ করতে চাচ্ছেন, যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং কে কোথায় থেকে শুরু করতে চাচ্ছেন অবশ্যই জানাবেন। আমরা একটু চেষ্টা করছি আপনাদেরকে এই বিষয়গুলো ডিটেলস বলার জন্য। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে আপনাদের সাথে অন্য হয়তো আরও ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সকলকে।